আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা টাঙ্গাইল ভ্রমণ করব। টাঙ্গাইলে রয়েছে বিখ্যাত মহেরা জমিদার বাড়ি, এছাড়াও রয়েছে ধনবাড়ি জমিদার বাড়ি। সেই সাথে টাঙ্গাইলে রয়েছে দুইশো এক গম্বুজ মসজিদ। এছাড়াও টাঙ্গাইলের বিখ্যাত চমচম, যা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে সুখ্যাতি অর্জন করেছে। আজকে আমরা ঢাকা টু টাঙ্গাইল ট্রেন ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করব। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমাদের যাত্রা শুরু হয় ঢাকা রেল স্টেশন থেকে। একতা এক্সপ্রেস ট্রেন আমাদের যাত্রার সঙ্গী এবং আমাদের জনপ্রতি ভাড়া পড়ে সব মিলিয়ে একশো পঁয়ত্রিশ টাকা। Ekta express train Dhaka rail station থেকে দশটা পনেরো মিনিটে যাত্রা শুরু করে। এই ট্রেনটি শুধুমাত্র সামনে বিমানবন্দর রেল স্টেশন এবং জয়দেবপুর রেল স্টেশনে দাঁড় করবে। এরপরেই টাঙ্গাইল রেল স্টেশন, যেটি আমাদের শেষ গন্তব্য, আমাদের যেটি উদ্দেশ্য টাঙ্গাইল, তো আমরা সেখানে নেমে পড়ব। সবুজে শ্যামলে ঘেরা এ প্রকৃতির রূপ দেখে মুগ্ধ হতে বাধ্য হই। সৃষ্টিকর্তার অপার সৌন্দর্যের লীলাভূমি এ বাংলাদেশ। দেখে মনে হয় সৃষ্টিকর্তা নিজ হাতে তৈরি করে দিয়েছেন আমাদের এই বাংলাদেশ, যার রূপ, যার সৌন্দর্য, যার প্রকৃতি দেখে চোখ জুড়িয়ে যায়। সামনে রয়েছে জয়দেবপুর রেল স্টেশন। আমরা জয়দেবপুর রেল স্টেশনে নেমে আপনাদের একটু জয়দেবপুর রেল স্টেশন দেখানোর চেষ্টা করব এবং সর্বশেষ যে টাঙ্গাইল রেল স্টেশন আমাদের যেটি গন্তব্য, তো আমরা টাঙ্গাইল রেল স্টেশনে নেমে পড়ব। আপনাদের বলে রাখি, শুধুমাত্র আপনাদের আমরা ঢাকা টু টাঙ্গাইল ট্রেন ভ্রমণের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। বিখ্যাত যে ঐতিহাসিক নিদর্শনগুলো আছে সেগুলো আমরা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো সামনে দেখতে পাচ্ছি টাঙ্গাইল রেল স্টেশন। আমরা এখন টাঙ্গাইল রেল স্টেশনে নেমে পড়ব।
এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।